আসসালামু আলাইকুম। আজ আমি চলে এসেছি কাশীনাথপুরের সবচেয়ে জমজমাট জায়গা কাশিনাথপুর হাটে। এই হাটে আসলে আপনি বুঝবেন গ্রামের আসল জীবনটা কেমন হয়। হাটে ঢুকতেই চোখে পড়ে হাঁস মুরগির হাট। কেউ হাঁস ধরে আছে, কেউ মুরগি দামাদামি করছে। চারিদিকে গলার আওয়াজ আর ক্রেতা বিক্রেতার ভিড়ে প্রাণ ফিরে পায় পুরো বাজারটা। পাশেই বিক্রি হচ্ছে নিত্য প্রয়োজনীয় আসবাবপত্র। সবচেয়ে অদ্ভুত আর মজার একটা জিনিস হলো ছেঁড়া টাকার দোকান। লোকজন পুরানো বা ছেঁড়া টাকা নিয়ে আসে আর দোকানদার সেটা কিনে নেয়। এমন দৃশ্য আজকাল খুবই কম দেখা যায়। রাস্তার একপাশে আছে ছোট ছোট চুল কাটার দোকানগুলি। একটু আগালেই দেখা যাবে নার্সারিতে উৎপাদিত চারা গাছ, আরও বিক্রি হচ্ছে মরিচ গাছ, বেগুন এবং আরও অনেক লাউ সবজির গাছ। কাশিনাথপুর হাটে এবার চোখ পড়বে ধানের হাট। সারি সারি বস্তায় ধান, ক্রেতা বিক্রেতার দরদাম আর মাটির গন্ধে ভরে আছে চারিদিক। এরপরেই দেখা যায় পেঁয়াজের হাট। বস্তা ভরে সাজানো দেশি বিদেশি পেঁয়াজে ভরে গেছে পুরো জায়গাটা। হাটেই বিক্রি হচ্ছে গবাদি পশুর জন্য খাবার ঘাস এবং সাথে বিক্রি হচ্ছে আলু, যেগুলো কৃষকরা বেছন হিসেবে কেনে। এখানে আছে নানা ধরনের খাবারের দোকান। ভাজাপোড়া জিলাপি, হালুয়া আর দেশি পিঠার সবই মুখের হাসি ফোটায়। অপর পাশেই বিক্রি হচ্ছে নিত্য প্রয়োজনীয় জামা কাপড় এবং পায়ে দেওয়া স্যান্ডেল জুতা। গ্রাম বাংলার হাত পাখা এবং ঘর ঝাড়ু দেওয়ার ঝাড়ু এবং অনেক রকমের ফল বিক্রি হয় এই কাশিনাথপুর বাজারের হাটে। হাটেই আর এক প্রান্তে বিক্রি হচ্ছে পান পাতা। ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিস এবং ছেলে মেয়েদের কসমেটিকেরও কমতি নেই এই কাশীনাথপুরের হাটে। আর শুটকি মাছের দোকানের গন্ধে চারিদিক ভরে গেছে। কেউ শুকনা ইলিশ কিনছে, কেউ বা চিংড়ি শুটকি কিনছে। অবশেষে দেখা পেলাম নদী ও বিলের তাজা মাছের দোকান। রুই, কাতলা, ট্যাংরা, শিং এই মাছগুলোর ঝুড়ি দেখে মনে হয় যেন গ্রামের প্রাণ এখানে ধরা আছে। রান্না করার জন্য উপযোগী মশলা পাওয়া যায় এই বাজারে। সর্বশেষে চোখে পড়ে কাঁচা সবজি। সবজিগুলো গ্রামের কৃষকের হাতে তোলা, একদম প্রাকৃতিক ঘ্রাণ মিশে আছে তাতে। পাশেই আছে দা ও বটির দোকান। কারিগররা বসে মন দিয়ে ধার দিচ্ছে লোহায়। হাতের কাজের ঝলক দেখে আমরা মুগ্ধ। হাটের শেষ প্রান্তেই কামলাহাটা, যেখানে কৃষকরা অতি সহজেই কামলা নিতে পারে টাকার বিনিময়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো দিয়ে যাবেন।